শীতকালটা মনের মতো কইরা এনজয়ও করতে পারলাম না। শীতকালটা যাইতাছে গা, যাইতাছে গা। এই যে গরমের দিনটা আইবো, মন মতো তো চুলকাইতেও পারুম না, আমাগো বাংলা ওয়াশ দেওয়া শুরু করে দিবে। তো চাইটা চুইটা নিজেকে পরিষ্কার করে রাখতে পারি, কিন্তু তখন যে বাংলা ওয়াশটা দিব, সেটাই তো সহ্য হয় না রে ভাই। তখন যে অত্যাচারটা শুরু হইব, এই অত্যাচারটা তো আমগো কেউই বুঝবো না, কেউই বুঝবো না, কেউই না, কেউই না, বুঝছো? এই যে এটা একদমই বুঝবো না, একদমই না। এখন কি সুন্দর নিজেদেরকে চাইটা চুইটা সুন্দর কইরা হইতাছে পয় পরিষ্কার কইরা কইরা রাখি, কিন্তু তখন তো ওরা কিচ্ছু করতে দিব না। তখন ওরা যেই বাংলা ওয়াশটা দিব, তা তো চিন্তা করতেও পারি না। চিন্তা করলে মাথা পুরো বউ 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 করে। হ্যাঁ, শীতকালটা একটু মনের মতো তো এনজয় করতাম, কিন্তু শীতকালটা তো মনের মতো এনজয় করতে দিলই না। কি কম আর, এই মনের দুঃখ কষ্ট কার কাছে কম? ও বুঝি শীতকালের মধ্যে একটু একটু কষ্ট হয়, খালি একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু গরমকালে ভাই যেমন গরম লাগে তেমন হইতেছে বাংলা ওয়াশের ডরে তেমন হইতেছে। চিন্তা ভাবনা করলে মাথা পুরা ভু করে। না গো, শীতকালটা গেল গো, এরকম করে শীতকালটা আমগো ধোকা দিতে পারলো না। থাইকা যেতি গা, একটু মনের মতো করে থাইকা যেতি গা। শীতকাল, তোমার এনে চিন্তা করতে করতে আমার আর ভাল লাগে না। তোমার এনে চিন্তা করতে করতে আমার একদম মন মস্তিষ্ক একেবারে হইতেছে কোন দেশে জায়গা আমি চিন্তা করেও পারি না। ও, ভাল লাগে না, আর ভাল লাগে না। কেন দিকে শীতকালটা যাইব গো? কোন দি কোন আপনারাই কোন? এই কাজটা কিন্তু একদম ঠিকই না, কোন একদম ঠিক, একদম ঠিক না। ঠিক আছে, তো কার কার কেমন লাগে শীতকাল গরমকাল একটু জানাইতে কিন্তু ভুললেন না। তবে আমার কাছে শীতকালই ভাল লাগে। শীতের দিনে আমাকে ওই অত্যাচার, গরমের দিনের অত্যাচারেতে তো বাইসা জায়গা, শীতকালে প্যাকেট প্যাকেট হইয়া থাকতে হইলে পারলেও সুন্দর লাগে, গোসল না করে থাকতে পারলেও বাইসা বাঁচতে জায়গা। গরমকালে ওটার থেকে বাঁচতে পারি না, ওটার থেকে বাঁচতে পারি না। কেমনে বাঁচুম কন দেখি, কেমনে কোনোভাবে কি বাঁচা যায়? বাঁচা যায় না কিন্তু গরমের কালে। বাংলা ওয়াশটা দিয়া আমাগো শেষ করে লাইব। ঠিক আছে, তাই ভালো থাকেন আপনারা, আর ভালো লাগলে জানাইন কেমন আছে আমাগো দেখতে লাগে আপনাগো। যদি আমাগো দেখতে অনেক ভালো লাগে আপনাগো, তো কমেন্ট করে জানাইয়েন, আমরা আবারও দেখা দিব নতুন কোনো রূপে, নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো আড্ডা নিয়ে। ঠিক আছে, আল্লাহ হাফিজ। সবাই সবাই ভালো থাকো। আবারও যাওয়ার আগে আমার একটু পেজটা মধ্যে ঘুরা মিরা যাইয়েন, আমার একটু ভাইরাল মিরা করে দিন। আমার চার পাঁচটা বাড়ি কিনতে হইব কিন্তু, নয়তো আমি থাকুম নে কুন্ডে। এরা যে খচ্চরের খচ্চর, আমাদের চার পাঁচটা বাড়ি দরকার। ঠিক আছে, ঠিক আছে, আপনারা চার পাঁচটা বাড়ি কেনার জায়গা করে দিন আপনারা।